প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। নবম ও দশম শ্রেণীর গণিতের আজকে আমরা নিয়ে আসলাম অনুশীলনী সাত দশমিক এক এবং সাত দশমিক দুই এর অতি গুরুত্বপূর্ণ টিক মার্কের আজকের দ্বিতীয় পার্ট। আজকের দ্বিতীয় পার্ট আমরা যেই টিক মার্কগুলো জানবো সেই টিক মার্কগুলো খুব বেশি ইম্পর্টেন্ট। আপনারা যদি এই টিক মার্কগুলো সহজে ভালো করে বোঝেন ইনশাআল্লাহ এখান থেকে যে টিক মার্কটা আসুক না কেন আপনারা সহজে আনসার করতে পারবেন। আসুন তাহলে আমরা আজকে কাজটা শুরু করি। এক নম্বর বলছে আজকে সমবাহু ত্রিভুজের বহিস্থ কোণের বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টি কত? তাহলে আপনাকে আগে সমবাহু ত্রিভুজ জানতে হবে। সমবাহু ত্রিভুজ মানে হচ্ছে যে ত্রিভুজের তিনটা বাহু পরস্পর সমান, এই তিনটা বাহু পরস্পর সমান, এর বহিস্থ একটা কোণের সমষ্টি মানে সমবাহু ত্রিভুজের বহিস্থ একটা কোণ আঁকতে হবে, তার মানে একটা সমবাহু ত্রিভুজ আঁকতে হবে। তাহলে আমরা যে আপনাকে একটা চিত্র অঙ্কন করে দেখাই, এটা হচ্ছে একটা সমবাহু ত্রিভুজ মনে করেন, এটা একটা সমবাহু ত্রিভুজ, তিনটা বাহু সমান, এই বাহুটা এই বাহুটা বাহু সমান। তাহলে সমবাহু ত্রিভুজ মানে হচ্ছে আহ যার প্রত্যেকটা বাহু সমান তাকে বলা হয় সমবাহু ত্রিভুজ, আর সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণ সমান, তার মানে এটা হচ্ছে ষাট, আহ এটা হচ্ছে ষাট, এটা হচ্ছে কত ষাট। এবার বলছে আমাদের এখানে বলছে আহ বহিস্থ, বহিস্থ মানে হচ্ছে বাহিরে যে কোনো একটা পাশ আপনি বাড়ান, এটাকে বলা হয় বহিস্থ কোণ। হ্যাঁ, এই বহিস্থ কোণ, তাহলে কি বলছে বহিস্থ কোণের বিপরীত অন্তঃস্থ, মানে বহিস্থ কোণের বিপরীত মানে পাশে যে দুটো অন্তঃস্থ মানে ভিতরে কোণ আছে ওই কোণ দ্বয়ের সমষ্টি কত? তাহলে এই যে বহিস্থ কোণটা, এই বহিস্থ কোণ উৎপন্ন হয়েছে এই যে অন্তঃস্থ কোণের মধ্যে, এই কোণটা বাদে আরো কোণ আছে কটা? দুইটা, ওই কোণের সমষ্টি, তার মানে ষাট হেরে যুক্ত কত হয় একশো বিশ। তার মানে কি বলছে সমবাহু ত্রিভুজের বহিস্থ কোণের বিপরীত মানে পাশে অন্তঃস্থ মানে ভিতরে, এই বহিস্থ কোণটা এই কোণটা বাদে এই কোণটা উৎপন্ন হয়েছে এই কোণটার হাতে, এই কোণটা বাদে আর যে পাশে দুইটা কোণ আছে ওই দুইটা কোণের সমষ্টি কত? তার মানে একশো বিশ ডিগ্রিতে। আশা করি এই একশো বিশ ডিগ্রি আপনারা এই টিকমার্কটা বুঝেছেন। আমরা এখন আলোচনা করব টিকমার্ক নাম্বার দুই। এখন টিকমার্ক নাম্বার দুই বলছে সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দ্বয়ের পার্থক্য যদি এ আট হয়, আট মানে একটা সমকোণী ত্রিভুজ আর সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দ্বয়ের পার্থক্য, আমি যে একটা সমকোণী ত্রিভুজ আপনাকে আঁকতে দেখাই এখানে, তো এটা মনে করেন একটা সমকোণী ত্রিভুজ, হ্যাঁ এই সমকোণী ত্রিভুজের এই কোণ হচ্ছে নব্বই ডিগ্রি, তার মানে আর বাকি এই দুইটা কোণ মিলে হচ্ছে নব্বই ডিগ্রি, এটা এবং এটা নব্বই ডিগ্রি। তাহলে তারা বলছে দুইটা কোণের মধ্যে পার্থক্য, যে যে দুইটা কোণ আছে আহ ওই দুইটা কোণের পার্থক্য কত ডিগ্রি? আট ডিগ্রি। তাহলে এখন বৃহত্তম কোণটা কত? তাহলে এখন আপনাকে এখানে বলছে বৃহত্তম কোণের মান কত। হুম মনে করেন যদি বৃহত্তম কোণটা যদি এখানে একচল্লিশ হয় তাহলে নব্বই হইতে আরো বাকি কত?
খেয়াল করেন, তাহলে নব্বই হইতে আর বাকি কত? তাহলে আপনি যদি নব্বই থেকে একচল্লিশ বিয়োগ দিবেন, নব্বই থেকে একচল্লিশ বিয়োগ দিলে তাহলে এক আছে দশ হইব, নয় হলে আছে এক, চার একে পাঁচ, পাঁচ আছে আহ নয় হইব কত হলে চার হলে উনপঞ্চাশ। হ্যাঁ, উনপঞ্চাশ। তার মানে আমরা যদি আহ বড়টা যদি একচল্লিশ ধরি আর ছোটটা কত হয় উনপঞ্চাশ হয়, তার মানে অবশ্যই বড়টা বড় হইতে হইব আর ছোটটা কি দিব ছোট হইতে হবে। কিন্তু এটা বড়টা বলছে কত, এটা কিন্তু বড়, আর এটা বিয়োগ করলে যে ফলাফল আছে এই ফলাফল কিন্তু ছোট। দেখেন অলরেডি ছোট থেকে বড়টা ভরে গেছে, তাহলে একচল্লিশ হতে পারে না। হুম, আমরা যদি বিয়াল্লিশ ধরি, আমরা মনে করুন যদি বিয়াল্লিশ ধরি, আহ বিয়াল্লিশ ধরলে তাহলে নব্বই থেকে বিয়াল্লিশ বাদ দেন, নব্বই থেকে বিয়াল্লিশ বিয়োগ করলে কত হয় দুই আছে দশ হইব, আহ আট হইলে হাত আছে এক, চার একে পাঁচ, পাঁচ আছে আটচল্লিশ। তার মানে ছোটটা যদি বিয়াল্লিশ হয় বড়টা কিন্তু আটচল্লিশ হতে পারে না, মানে ছোটটা চেয়ে বড় হইতে পারে না। যদি ছোটটা পঁয়তাল্লিশ হয়, দেখেন যদি ছোটটা পঁয়তাল্লিশ হয়, আহ পঁয়তাল্লিশ হয় তাহলে বড়টা কত পঁয়তাল্লিশ, সমান সমান হতে পারে না। যদি যদি দেখেন যদি বড়টা উনপঞ্চাশ হয় তার মানে নব্বই থেকে আপনি উনপঞ্চাশ বিয়োগ করেন, যেটা নয় আছে দশ বা এক, হাত আছে এক, হ্যাঁ চার একে পাঁচ, পাঁচ আছে আহ পাঁচ আছে দশ হইব, পাঁচ আছে নয় হইব, চার হলে কত একচল্লিশ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখানে বলছে যদি বড়টা যদি উনপঞ্চাশ হয়, এখানে একটু খেয়াল করেন, যদি বড়টা উনপঞ্চাশ হয় তাহলে আর ছোটটা কত একচল্লিশ, তার মানে অবশ্যই বড়টা বড় হইব। এবার বিয়োগ করেন, বিয়োগ করলে আট হয়ে গেল, এক আছে নয় হইব কত হইলে আট হইলে, তার মানে পার্থক্য সঠিক আছে। তাহলে বড় কোনটা এখানে কত হইতে পারে একচল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, উনপঞ্চাশ হইতে পারে না, অবশ্যই উনপঞ্চাশ হইতে পারে। এই একচল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ হতে পারে না, হতে পারে কত উনপঞ্চাশ। কেন উনপঞ্চাশ হইতে পারে অবশ্যই আশা করি বুঝতে পেরেছেন। মানে এটি হলো বড়, আর বিয়োগ করলে যে মানে হলো মানে ছোট, অবশ্যই বড়টা চেয়ে ছোট, ছোটটার মানটা ছোট হবে, তো এই জন্য উনপঞ্চাশটা সঠিক, আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা আলোচনা করব তিন নম্বর যে টিক মার্কটা। শিক্ষার্থী বন্ধুরা দুই কমপ্লিট। এবার আমরা তিন নম্বর দেখেন এখানে একটা ত্রিভুজ দেওয়া আছে, এই ত্রিভুজের এই যে এখানে একটা ত্রিভুজ দেওয়া আছে, তারা এই, এই যে ত্রিভুজের এ মানে এ কোণের মান করছে এক্স প্লাস ষাট, হ্যাঁ বি কোণের মান করছে টু এক্স প্লাস টোয়েন্টি, আর সি কোণের মান করছে এক্স প্লাস ষাট। এখন আপনাকে প্রশ্ন করছে এ সি ই মানে এ সি ই মানে হচ্ছে এই যে এই কোণটা এ সি ই মানে এই বহিস্থ কোণটা কত, এ সি ই বহিস্থ কোণটা কত। হ্যাঁ যদি বহিস্থ কোণটা বার করতে হয় তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা অবশ্যই জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি একশো আশি ডিগ্রি। আপনি একশো আশি ডিগ্রি এই আগে এই সবটি যোগ করে ইকুয়াল একশো আশি দিবেন। তাহলে সবটি মান কি কি দেখেন, আমরা যদি এখানে করি একটা মান হচ্ছে আগে এক্স টি যোগ করেন, এক্স হলো এখানে একটা, এখানে একটা দুইটা, এখানে হচ্ছে দুইটা, তাহলে ফোর এক্স। হ্যাঁ এবার এক্স সারাটি যোগ করেন, এখানে হচ্ছে বিশ, এখানে হচ্ছে ষাট, এখানে হচ্ছে ষাট, ষাট এটা কত একশো বিশ, আর হচ্ছে বিশ, তাহলে একশো চল্লিশ, একশো চল্লিশ সমান সমান কত হয় তিনোটা কোণ যোগ মানে যোগ করলে যা এটা মান কত হয় একশো আশি। তারপরে এখন ফোর এক্স রাখলাম, একশো আশি দিলাম, এটা সিকুয়াল আগে প্লাসের পরে এটা মাইনাসের, তার মানে এক্স রাখলাম, বি করেন শূন্য, চার আট আট চার আছে এক, একের মিলে শূন্য, এবার চার আছে এখানে গুণে ফোর একের কি ভাগে, তার মানে এক্স ইকুয়াল চার একে চার দশ, তার মানে এক্স এর মানটা কত হতে পারে, এক্স এর মানটা কত হয়েছে দশ। এবার আমরা এই দশ দিয়ে সবটির মান বের করবো। দেখেন যদি আমি এখানে এক্স এর মানটা দশ ধরি, এখানে গুণের সম্পর্ক এক্স এর মানটা দশ ধরলে দশ গুণন দুই, দশ দুগুণে বিশ, বিশে আর বিশে কত হয় চল্লিশ, তার মানে এই কোণটা মানটা হলো চল্লিশ। সেক্ষেত্রে দেখেন আবার এক্স এর মানটা কত দশ, দশ গুণন ষাট, ষাট আর দশ কত সত্তর, তার মানে এই কোণ হলো সত্তর। এটা খেয়াল করেন এটা হচ্ছে দশ, দশ আর ষাট, ষাট আর দশ কত হলো সত্তর, তাও দেখা দেখেন সাত গুণে চোদ্দ, চোদ্দ আর চার কত আঠারো, মানে একশো আশি। এবার আপনাকে বলছে কি বলছে, আহ এখানে বলছে এ সি ই, মানে এ সি ই এটা বহিস্থ কোণ। এটা মনে রাখবেন একটা বহিস্থ কোণ, এই এই বহিস্থ কোণ উৎপন্ন হয়েছে কার মধ্যে, সি এর মধ্যে। তাহলে একটা বহিস্থ কোণ যেই কোণটার মধ্যে উৎপন্ন হয় এই কোণটা বাদে ভিতরে আর কোণ আছে কয়টা, দুইটা, এ এবং বি, মানে একটা বহিস্থ কোণ ভিতরে বাকি দুইটা কোণের সমান, একটা বহিস্থ কোণ বাকি ভিতরে দুইটা কোণের সমান। তাহলে সত্তর আর কত চল্লিশ, সত্তর আর চল্লিশ যোগ কত হয় একশো দশ, তাহলে এই কোণের মানটা হলো একশো দশ ডিগ্রি, এই যে ক একশো দশ ডিগ্রি। আশা করি এটা আপনি কিভাবে বের করবেন বুঝতে পেরেছেন। তবুও আমি আপনাকে রিকোয়েস্ট করব আপনি এই টিকমার্কগুলো আবারও প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ বুঝতে সুবিধা হবে। আসুন তাহলে আমরা অঙ্ক নম্বর চার এখন আমরা করবো চার নাম্বার। এখানে চার নাম্বার বলছে সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের একটি সূক্ষ্মকোণ থিটা হলে থিটা মান কত। তাহলে সমদ্বিবাহু আবার সমকোণী, সমদ্বিবাহু সম মানে কি, মানে আপনি একটা সমকোণ একটা আঁকবেন আগে, এবার অবশ্যই এই যে এইটা হলো দুইটা, মানে এটা হলো সমদ্বিবাহু এবং এটা হলো সমকোণ, তার মানে সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ। হ্যাঁ, এক এই দেখেন এটা যদি নব্বই ডিগ্রি হয় অবশ্যই এটা এটা হলো সূক্ষ্মকোণ, তার মানে এটাও থিটা এটাও কি থিটা। তারা বলছে সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের একটা সূক্ষ্মকোণ যদি থিটা হয় তাহলে থিটা মান কত। তাহলে দেখেন এই দুইটা মিললা কত হয় নব্বই। এখন প্রশ্ন এটা এটা কত জানি, তার মানে এই নব্বই কজনে পায়, দুইজনে পায়, তাহলে প্রত্যেকটা প্রত্যেকে কত করে পায় পঁয়তাল্লিশ, তাহলে থিটা কোণের মান কত পঁয়তাল্লিশ। তাহলে আপনাকে বলছে সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের একটি কোণ যদি সূক্ষ্মকোণ হয়, সূক্ষ্মকোণ থিটা হয় তাহলে থিটা মান কত, তাহলে থিটা মান কত হয় পঁয়তাল্লিশ। আশা করি চার নম্বর আপনি বুঝতে পেরেছেন। আমরা এখন আলোচনা করবো কয় নম্বরটা সেক্ষেত্রে বন্ধুরা পাঁচ নম্বর এটা। এখানে বলছে কোন বৃত্তের অধিচাপের অন্তর্লিখিত কোণ কোনটি, কোন বৃত্তের অধিচাপের, তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখানে বলছে কোন বৃত্তের অধিচাপের অন্তর্লিখিত কোণ কোনটি। এখানে আপনাকে এটা বুঝতে হবে অধিচাপ একটা আর একটা হচ্ছে আহ উপচাপ, এই জিনিসটা বুঝতে হবে। উপচাপ উপচাপ। অধিচাপ, যদি অধিচাপ হয় তাহলে আপনার কি হবে, আর উপচাপ যদি এখানে কোনো বৃত্তের উপচাপ বলতো তাহলে কি হতো, আর যদি কোনো বৃত্তের অধিচাপ বললে তাহলে কি হবে, এটা আমাদেরকে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আপনারা এই দুইটা জিনিস মনে রাখলেই কিন্তু এখানে অনেকগুলো টিকমার্ক সমাধান হয়ে যাচ্ছে। যদি এখানে অধিচাপ বলে, কখনো অধিচাপ বলে, তাহলে অধিচাপ হইলে তাহলে অবশ্যই হবে সূক্ষ্মকোণ, আর যদি উপচাপ বলতো এখানে উপচাপ, তাহলে এটা উত্তর হতো স্থূলকোণ। এটা মনে রাখবেন। যদি বলতো কোনো বৃত্তের অধিচাপের অন্তর্লিখিত কোণ কোনটি, তাহলে অধিচাপ যদি উল্লেখ থাকে তাহলে অধিচাপ হচ্ছে সূক্ষ্মকোণ, আর যদি অধিচাপ না বললে এখানে তো উপচাপ, তাহলে উপচাপ বলতে এখানে বোঝাতে কি কোণ, স্থূলকোণ। তাহলে উপচাপ বললে এখানে বলতো এই যে আপনার এই যে স্থূলকোণ বলতো, এই যে স্থূলকোণ বলতো। আশা করি আপনারা এটা মনে রাখবেন ইনশাআল্লাহ। অধিচাপ বললে উত্তর হবে সূক্ষ্মকোণ, আর যদি উপচাপ হয় তাহলে হবে কি স্থূলকোণ। এই জিনিসগুলো নোট করে রাখবেন ইনশাআল্লাহ, বুঝতে সুবিধা হবে। শিক্ষার্থী বন্ধুরা এবার আমরা ছয় নম্বরটা আলোচনা করবো। এখানে বলছে দুইটি বৃত্তের কতটি তির্যক স্পর্শ থাকতে পারে। তির্যক মানে তির্যক মানে হচ্ছে তীর আকার থাকতে পারে, মানে দুইটা বৃত্তের মধ্যে। মনে করেন আমি এখানে দুইটা বৃত্ত আঁকি, মনে করেন আমি এখানে এই একটা বৃত্ত আঁকলাম, এই একটা বৃত্ত আঁকলাম, এই দুইটা বৃত্তের মধ্যে কতটুকু তির্যক মনে করেন এই যে তির্যক ভাবে এটা কয় তির্যক, হ্যাঁ এটা কয় তির্যক, মানে দুইটা বৃত্তকে স্পর্শ করিয়ে কতটা তির্যক আকারে বৃত্ত থাকতে পারে, তাহলে থাকতে পারে কয়টা আমাদের দুইটা। অবশ্য উত্তর হবে খ। আশা করি এটা বুঝতে পেরেছেন। এবার আমরা লাস্ট বলছে, আমরা এটা ভিডিওটা বড় করব না, আজকে সাতটাই ইনশাল্লাহ আবার আর একটা ক্লাসে শুরু দেখা হবে ইনশাল্লাহ। সমকোণী ত্রিভুজের পরিকেন্দ্র ত্রিভুজের কোথায় অবস্থিত? এখানে সমকোণী ত্রিভুজ বলতে আমরা অবশ্য একটা সমকোণ, এটা সমকোণী ত্রিভুজ। এখানে বলছে সমকোণী ত্রিভুজের পরিকেন্দ্র ত্রিভুজের কোথায় অবস্থিত? পরিকেন্দ্রটা থাকে, এটা হচ্ছে সমকোণ, আর সমকোণী ত্রিভুজের পরিকেন্দ্র থাকে অবশ্যই অতিভুজের মধ্যে, অতিভুজের মধ্যে বা অতিভুজের উপর। তাহলে সমকোণী ত্রিভুজের পরিকেন্দ্র ত্রিভুজের কোথায় অবস্থিত থাকে? অতিভুজের উপর অবস্থিত করে, মানে সমকোণী ত্রিভুজের পরিকেন্দ্র ত্রিভুজের অতিভুজের উপর নির্ভর করে বা অতিভুজের উপর ডিপেন্ড করে। আশা করি বুঝতে পেরেছেন। ভালো লাগলে আমাদের সাথে থাকতে পারেন সাবস্ক্রাইব করে। আসসালামু আলাইকুম।